আর ইতিমধ্যেই এই ঘটনার পর যেটা জানা যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম তারা আগামীকাল দুর্গাপুরে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপ চেয়ে চিঠিও দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের তরফ থেকে। সংগঠনের তরফ থেকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে দেওয়া হয়েছে এই চিঠি, যেখানে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানানো হয়েছে। সরাসরি এই নিয়ে কথা বলবো, ঝিলাম করঞ্চা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলাম, আগামীকাল তারা দুর্গাপুরে যাচ্ছেন এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপ চেয়ে একটি চিঠিও দেওয়া হয়েছে, ঠিক কি দাবি জানানো হচ্ছে ডক্টরস ফোরামের তরফে?
একদমই ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে যে চিঠি দেওয়া হয়েছে তাতে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, মহিলা চিকিৎসক সহ মহিলাদের ওপর যে নিগ্রহের ঘটনা এবং নির্যাতনের ঘটনা ঘটছে সেই নিয়ে সুপ্রিম কোর্ট যেন নজরদারি করে এবং তার বিষয়ে হস্তক্ষেপ করে। আর এর পাশাপাশি তোমাকে এটা জানিয়ে রাখবো, আগামীকাল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে এবং অভয় মঞ্চের পক্ষ থেকে একটা টিম দুর্গাপুর যাচ্ছে, পুরো ঘটনাস্থল এবং যারা নিগৃহীতা তাদের সঙ্গে কথা বলা, পরিবারের সঙ্গে কথা বলা। তার আগে Association of Health Service Doctors ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে একটি খোলা চিঠি লিখেছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডক্টর পবিত্র গোস্বামী, তার সঙ্গে কথা বলবো। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয় মঞ্চের পক্ষ থেকে আপনারা কালকে দুর্গাপুর কেন যাচ্ছেন?
আমরা যাচ্ছি কারণ আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জিত, আমি একজন বাবা হিসেবে ভীত এবং এই সামগ্রিকভাবে অভয় আন্দোলনের একজন সংগঠক হিসেবে ভীষণ ক্ষুব্ধ যে আজকে এই অভয় আন্দোলনে সামগ্রিকভাবে এত বড় একটা আন্দোলন হওয়ার পরেও এবং সরকারকে এত চেতবাণী দেওয়ার পরেও ন্যূনতম কোনো রকমের পদক্ষেপ সরকার করলো না আজকে দোষীদের বিরুদ্ধে, যেখানে আমাদের যে আন্দোলনকারী চিকিৎসকদেরকে দিনের পর দিন ডেকে তারা হয়রানি করছে, সেইখানে আজকে ধর্ষকরা স্বর্গরাজ্য ভাবছে, এটা ধর্ষকদের সরকার চলছে। আমরা আবার সেই জন্য একদম দৃঢ় সংঘবদ্ধ হয়ে কালকে সকাল 8টায় আমরা এই কি Abhaya Mancha, joint platform of doctors, চিকিৎসকদের সব সংগঠন মিলে আমরা এই হাইকোর্ট সিটিতে যাই। আমরা এবারে একটা হিসাব বুঝতে চাই এই সরকারের সঙ্গে যে এই সরকার কি এইটাই চালিয়ে যাবে যে দুষ্টের পালন আর শিষ্টের দমন, এইটা কি দিনের।
অর্থাৎ বুঝতেই পারছো যে আগামীকাল তারা যাবেন সকালবেলায়, তবে তার আগে প্রত্যেকে কিন্তু এই ঘটনার নিন্দে করেছে এবং পুরো পরিস্থিতির ওপর তারা নজর রাখছেন। তারা চাইছেন বিচার বিভাগীয় তদন্ত এবং প্রকৃত সত্য যেন বেরিয়ে আসে।
ধন্যবাদ ঝিলম।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠার পর ঘটনাস্থলে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি আজ সন্ধ্যায় ঘটনাস্থলে গিয়ে ঘুরে দেখেন, সেই ছবি রেখেছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। একই সঙ্গে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে উপযুক্ত তদন্তের দাবি জানানো হয়েছে। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার তিনি ঘটনাস্থলে গিয়ে ঘুরে দেখেছেন। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশ জানিয়েছে। আর অন্যদিকে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার তিনি ঘটনাস্থলে গিয়ে ঘুরে দেখেছেন, পুলিশের কর্তাদের সঙ্গে তিনি তদন্ত নিয়ে কথাও বলেছেন।
এর আগে কলেজেও গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। সেখানে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে তিনি কথা বলেন। তারপর সন্ধ্যায় ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি। পুলিশের তদন্ত কোন পর্যায়ে রয়েছে তা পুলিশের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছেন। দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, দুষ্কৃতীদের অত্যাচারের শিকার হয়েছেন ডাক্তারি পড়ুয়া। গোটা বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে।
আর মেয়ে রাত্রি তার বন্ধু ফোন করলো যে রাত্রি 9:30 10টা অবধি ফোন করলো যে তোমার মেয়েকে রেপ করা হয়েছে, আর তোমরা যত জলদি পারো চলে এসো। এ থেকে এলাম 6টা অবধি এখানে পৌঁছে গেলাম, 5:30টার মধ্যে পৌঁছে গেলাম। ভাবি দেখলাম মেয়েটা সিরিয়াস আছে, ও বেশি কিছু কথা হতে পারলাম না। যা দেখলাম এখানে মেয়ে সুরক্ষিত নেই। আর তার বন্ধু একজন কে বাইরে নিয়ে গেছিলো নাকি, এটা তো আমি ঠিক মতো শুনতে পারিনি। আর দুজন না একজন রেপ করেছে, তার মোবাইলও ছড়ে নিয়ে গেছে। তো আমার কথা বলছে ওই ছেলেটা কিভাবে সিকিউরিটি গার্ড সামনে থাকতে থাকতে কিভাবে বাইরে গেল? অ্যাকচুয়ালি আমার মেয়েটা তো চালাক নয়, ও নিয়ে গেল। তারপরে দুজন কি এলো, দেখি একজন রেপ করেছে আর দুজন পালিয়ে গেল, ফের ঘুরে এলো, দিয়ে আর মোবাইলটা ছড়ে নিল, 200 টাকাও ছড়ে নিল। ওর কি মেয়ে বলছে কি যদি তুই আর কিছু যদি বলবি তোকে মেরে দিব, 3000 টাকা আমাকে দিবি, এইভাবে বলেছে সেই ছেলেটা।
কে বলেছে এটা? ছেলেটা
যে আমি যখন এলাম পুলিশ ইনভেস্টিগেশন করেছিল, যে বলবো আমার উপরে ভরসা রাখুন।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কমপ্লেন করেছি, ওরা বয়ান রেকর্ড করেছে আমার মেয়ের কাছে। তো ওরা যে আমরা ইনভেস্টিগেশন করব, আমি দোষীদের জন্য কার্য অনুষ্ঠান করব।
রাজ্য সরকারকে অন্ধকারে রেখে জল ছাড়ার অভিযোগ তুলে বারবার ডিভিসিকে নিশানা করছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার পাঞ্চেতের সামনে আইনমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে বিক্ষোভ অবস্থান করে তৃণমূল। পাল্টা বিজেপির বক্তব্য, মানুষের ভোট নিয়ে সরকার করবে তৃণমূল, আর জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকবে না, এটা হতে পারে না।
মাঝে 3 দিনের ব্যবধান। মাইথনের পর এবার ঝাড়খণ্ডে ডিভিসির পাঞ্চেত ড্যামের কাছে বিক্ষোভ দেখাল তৃণমূল। কখনো টানা ঘণ্টা পাঁচেকের বৃষ্টিতে পুজোর মুখে কলকাতা ডুবে যাওয়া, কখনো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়া, বারবার মুখ্যমন্ত্রীর নিশানায় ডিভিসি।
ডিভিসি তো ইচ্ছে মতো জল ছাড়ছে, পুরোটা নিজেদের খালি করে দিয়ে।
উল্টো দিকে বারবার মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগ খারিজ করে দিয়েছে ডিভিসি। সূত্রের খবর, বর্তমানে ডিভিসির যে বোর্ড রয়েছে সেখানে পশ্চিমবঙ্গের তরফে রয়েছেন রাজ্যের বিদ্যুৎ সচিব শান্তনু বসু। অন্যদিকে 8 সদস্যের Damodar Valley River Regulatory Committee বা ডিভিআরআরসিতে রাজ্য সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন। ডিভিসির তরফে দাবি, জল ছাড়ার 12 ঘন্টা আগে জলাধারের পরিস্থিতির বিস্তারিত তথ্য দিয়ে তারপর জল ছাড়ার প্রক্রিয়া শুরু হয়।
कोई भी रिलीज में चेंज होता है, बढ़ना या घटना, वो सारे मैसेज हम लोगों का कॉमन एक ईमेल है जिसमें हम वो उनको कम्युनिकेट करता है। तो हम लोग का एक व्हाट्सएप ग्रुप भी है, उस व्हाट्सएप ग्रुप में वहाँ लोग हमारे साथ चैट में डिस्कशन में इन्वॉल्व होते हैं कि आप इतना पानी छोड़ रहे हैं, कब छोड़ रहे हैं, क्यों छोड़ रहे हैं, नहीं छोड़ना चाहिए, छोड़ना चाहिए।
কিন্তু এরপরও ডিভিসির ওপর ক্রমশ চাপ বাড়াচ্ছে তৃণমূল। শুক্রবার আইনমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে ঝাড়খণ্ডে পাঞ্চেত বাঁধের কাছে ডিভিসির অফিসের কাছে বিক্ষোভ দেখায় তৃণমূল।
ডিভিসির যে বাঁধ আজকে তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে ত্রাসে পরিণত হয়েছে। আজকে আমরা যে ধর্ণা এখানে করছি, ডিভিসি কর্তৃপক্ষকে সতর্ক করতে এসেছি, যদি আপনারা রাজ্য সরকারের সাথে পরামর্শ করে জল না ছাড়েন তাহলে কিন্তু আগামী দিনে এই একদিনের কর্মসূচি নয়, আমরা লাগাতার কর্মসূচি করে আপনাদের এই অফিসের সামনে বসে আমরা কিন্তু প্রতিবাদ সভা, যে আমাদের সেই প্রতিবাদ সভা চলবে।
এর আগে চলতি সপ্তাহে সোমবার মাইথনে আইনমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বেই ডিভিসির দপ্তরের সামনে প্রায় 3 ঘন্টা বিক্ষোভ অবস্থান করে তৃণমূল। তারপর এদিন বিক্ষোভ হলো ঝাড়খণ্ডের পাঞ্চেতে।
বাংলার মানুষ আপনাকে ভোট দিয়ে আপনাকে সরকার গঠন করতে সাহায্য করছে, আর বাংলার মানুষ জলে ভেসে যাবে, ম্যানহোলে পড়ে যাবে, বা ফ্লাডে ত্রাণ পাবে না, এটা তো চলতে পারে না। যে কোনো এক সরকার আসবে, তাকে অ্যাকাউন্টেবল হতে হবে।
প্রতি বর্ষায় ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয় দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ অংশ। তারপরই জল ছাড়া নিয়ে ডিভিসির সঙ্গে সংঘাত শুরু হয়ে যায় রাজ্য সরকারের। ওদিকে ব্যারাজের লকগেট খোলে, আর এদিকে আটকানো যায় না দুপক্ষের বাগযুদ্ধের লকগেটকে। গত বছরে এই সংঘাত চরমে উঠেছিল। ম্যানমেড বন্যার অভিযোগ তুলে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করারও হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সংঘাত আরও চরমে উঠেছে। ABP Ananda.